দশ বারো বছরের একটা ছোট্ট বাচ্চা বাড়ি বাড়ি কাগজ বিক্রি করে। একদিন একটা বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। মালকিন বাইরে এসে দেখলেন একটা ছেলে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? তখন বালকটি বলেছিল, আন্টি আমি আপনার বাগানটা কি পরিষ্কার করে দেব? না না, তাতে কোনো দরকার নেই। আর সকালে তো তুই কাগজ নিয়ে আসিসনি, আজ কাগজ নিয়ে আসিসনি কেন? হাতে বলছি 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 ম্যাডাম আপনি এক কাজ করুন না আন্টি, আমাকে দিয়ে আপনার বাগানটা পরিষ্কার করে নিন না, খুব ভালোভাবে বাগান পরিষ্কার করে দেবো, সাফ করে দেবো। আজকে আর আমার আজকে তো কাগজ ছাপা হয়নি, তাই কাগজ আমি পাইনি। আর কাল যে আগা স্বাধীনতা দিবসের ছুটি ছিল আন্টি, তাই আজকে কাগজ আনতে পারিনি। তখন মালকিন একটু নরম সুর হলেন। তিনি তখন বললেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কত টাকা নিবি বাগানটা পরিষ্কার করতে? আন্টি টাকা লাগবে না, আন্টি টাকা লাগবে না, শুধু খাবার দিলেই হবে। ও তাই নাকি, ঠিক আছে ঠিক আছে, যা খুব ভালোভাবে পরিষ্কার করে কিন্তু। তা সে ছেলেটি চলে গেল বাগান পরিষ্কার করতে। তখন সেই আন্টি মনে মনে ভাবছে, সত্যি ছেলেটি মনে হচ্ছে আজকে কিছু খাওয়া জোটেনি, ওকে কিছু খাওয়ানো দরকার। তখন সে বলল, আই বাগান পরিষ্কার পরে করবি, আগে এদিকে আয় তো, এদিকে আয়, কে তুই আর কিছু খেয়ে নে, তারপরে কাজ করিস। তখন বালকটি বলল, না আন্টি, আগে কাজটা করে নেই তারপর খাবো। কাজ করে নিয়ে খাবি? আচ্ছা বেশ বেশ। এই বলে আন্টি নিজের রুমে ঢুকে গেলেন। আর বালকটি দু ঘন্টা পর এসে আবার আন্টিকে ডাকলো, আন্টি ও আন্টি, দেখুন না দেখুন বাগান ঠিকমতো সাফ হয়েছে কি না দেখুন। আরে তুই তো বাগানের আশপাশগুলো একবারে খুব সুন্দর করে সাফ করেছিস। আরে বস বস বস, এর জন্য এখানে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মালিক অর্থাৎ বাড়ির যে গৃহকর্ত্রী, তিনি খাবার দিতেই বালকটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করলো। তখন সেই গৃহকর্ত্রী বললেন, পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, আবার খাবারটাও এখানে না খেয়ে তুই বাড়িতে নিয়ে যাচ্ছিস? তখন বালকটি বলেছিল, না আন্টি, বাড়িতে আমি আমার মা আছে, খুব অসুস্থ, সরকারি হাসপাতালে ডাক্তার ফ্রিতে ওষুধ দিয়েছে, সেই জন্যে তার ট্রিটমেন্ট করতে পারছি, কিন্তু ডাক্তারবাবু বলে দিয়েছেন খালি পেটে ওষুধ খাওয়া যাবে না। এ কথা শুনে গৃহকর্ত্রীর চোখে জল এসে গেল। তিনি নিজের হাতে সেই বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটির হাতে মায়ের জন্য খাবার তুলে দিয়ে নিজেও তার সঙ্গে সেই বাচ্চাটির বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি তার মাকে বললেন, বোন তুমি সবার চেয়ে ধনী আর সবার চেয়ে ভাগ্যবান। যে সংস্কার, যে শিক্ষা, যে দৌলত তুমি তোমার সন্তানকে দিয়েছ, সেই সংস্কার, সেই দৌলত আমি আমার সন্তানদের দিতে পারিনি। অসুস্থ মা ছেলের পানে তখন করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলে মায়ের গলাটাকে জড়িয়ে ধরল।
এরপরে সেই গৃহকর্ত্রী আবার বললেন, বোন আমি তাহলে আজকে আসি, তুমি কিন্তু তোমার কোনো প্রয়োজন পড়লেই তোমার ছেলেটিকে আমার কাছে পাঠাবে, ভেবো না, কোনো রকম লজ্জা পাবে না, আমি সব সময় তোমাদের সঙ্গে আছি, এটা মনে রেখো।